এই ফুল থেকে হয়তো মধু আহরণের জন্য ওরা এসেছে। ফুলের সাইজটাও কিন্তু বিশাল। আসসালামু আলাইকুম Imran, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। দুপুরের আগ পর্যন্ত এই জায়গাটায় প্রচুর ফুল দেখা যায়। এই যে দেখেন রং বেরঙের কত ফুল ফুটে আছে আমার সামনে, উপরে, ডানে বামে। এই ফুলগুলা কিন্তু আবার দুপুরের পরে বন্ধ হয়ে যাবে। ছাদে এখানে বসলে সকালে একরকম সৌন্দর্য উপভোগ করা যায়, বিকেলে আরেক রকম, সন্ধ্যায়, রাতে আরেক রকম ফিল হয়। কালারফুল, কত কালারফুল দেখেন। আর এই যে দেখেন, এটা কি শাপলা, এটা সময় সময় শেষ হয়ে গেছে, এটা হচ্ছে গিয়ে আর ফুটবে না, এটা আরো দুই দিন ফুটবে। দেন হচ্ছে গিয়ে এই যে আরো দুইটা বের হয়েছে কিন্তু এখানে, এই দুইটা হচ্ছে আগামীকাল কিংবা পরশু ফুটবে, আগামী পরশু বোধহয় ফুটবে, এই দুইটা একসাথে ফুটবে। চমৎকার। এই শাপলার প্রজাতির নাম হচ্ছে স্টাইলেটা। এখানে কিন্তু মাছও আছে এই চারিতে। এটা হচ্ছে কাউ হেনসন। মাছগুলো দেখা যায় কিনা আমি একটু দেখি, দেখানোর চেষ্টা করি। লুকায় আছে নিচে। এইটা হচ্ছে আজকে ফুটতেছে, আর এটা ফুটা শেষ হয়ে গেছে, এটা বোধহয় আর ফুটবে না। এরপরে এই যে একটা কলি, আরেকটা এই যে নিচে পানির নিচে আরেকটা কলি দেখা যাচ্ছে, এই যে ছোট্ট। মাঝে মাঝে এট এ টাইমে দুইটা ফুটে, আবার মাঝে মাঝে একটা করে ফুটে। আর ছোট পদ্মের এই যে এটা দেখেন, এটা হচ্ছে সম্ভবত লিয়াংলি, আইডির নামটা বোধ হয় আর কি, লিয়াংলি, আমি ভুলে গেছি। কতগুলো পদ্মের কলি একসাথে বেরোইছে। আর এইখানে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এখানে প্রচুর মৌমাছি আসে। এই অল্প কিছু ফুল, তারপরে মৌমাছি আসে। আমি একটু দেখাই। এই যে দেখেন একটা মৌমাছি, এই যে ফুলে ফুলে ঘুরতেছে, এই যে এবার এই পাশে আসতেছে, এই যে হুম, এখানে প্রচুর মৌমাছি আসে। এরপরে হচ্ছে এই যে হর্নেট, হর্নেটও আসছে এখানে, এগুলোও আসে প্রচুর। এই অল্প কিছু ফুল, তারপরেও অনেক কিছু এখানে দেখা যায়। এই যে এটার মধ্যে দেখেন, শাপলাটার মধ্যে দেখেন, এই, এই ইয়াগুলোর নাম আমি জানি না, এই মৌমাছি টাইপেরই এগুলো। এই ফুল থেকে হয়তো মধু আহরণের জন্য ওরা এসেছে।
আর সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা তো আমি দেখাই নাই, এই দেখেন এটা কি। এইটা দেখলে তো মন যার একেবারে খারাপ তারও মন ভালো হয়ে যাবে। আমি জানি না বাংলাদেশে এত উঁচু পদ্ম কারো ছাদে হয়েছে কিনা। আমি এটা আজকে একটু মেপে দেখব যে এটা কত ইঞ্চ উঁচু হয়েছে। আমি ইঞ্চি টেপ নিয়ে আসতেছি। পরিমাপের জন্য ইঞ্চি টেপ নিয়ে আসছি, এটা দিয়ে মাপবো এখন। একদম গোড়া থেকে না মেপে জাস্ট হচ্ছে চারের কর্নার থেকে মাপতেছি। ওয়াও, পঁয়তাল্লিশ ইঞ্চ, হিসেব করলে ছিচল্লিশ ইঞ্চ হয় এটা। চিন্তা করে দেখেন কত বড় হয়েছে, প্রায় হচ্ছে গিয়ে চার ফিট, পঁয়তাল্লিশ ছেচল্লিশ ইঞ্চ উচ্চতা হয়েছে এটা। যেরকম দেখতেছি আমার তো মনে হচ্ছে যে শুধু এটা না, এই যে পরে আরো দুইটা যে কলি আসছে, এই দুইটাও তো এটার মতোই হাইট নেবে আশা করি। এর আগের রাউন্ডে যে ফুলগুলো আসছে, প্রথম দিকে যে ফুলগুলো আসছিল সেই ফুলগুলো কিন্তু এত হাইট নেয় নাই, এত উঁচুও হয় নাই, এর থেকে আরও কম ছিল হাইট। এই যে এরকম, এটা যেমন চার ফিটের কাছাকাছি হয়েছে, সেগুলো দুই আড়াই ফিট পর্যন্ত ছিল ম্যাক্সিমাম। এইদিকে এইটার পরে কিন্তু আরও দুইটা চমৎকার কলি আসছে, এই যে পাশেরটাতে দেখেন, এগুলার হাইটও আগের থেকে অনেকটা বাড়ছে। এগুলার আগের রাউন্ডে যে ফুলগুলো আসছিল সেগুলো এত হাইট নেয় নাই, এত উঁচু হয় নাই, কিন্তু এবারে আমার মনে হচ্ছে যে উচ্চতাটা অনেক বেড়েছে। আর এদিকে তো পুরা জলজ জঙ্গল হয়ে গেছে একদম। সবচেয়ে আশার কথা হচ্ছে গিয়ে যে আমাদের এই যে এই পদ্মটা কিন্তু রোপণের পরে একদম নির্জীব হয়ে আসছিল, হঠাৎ করে অ্যাট এ টাইমে অনেকগুলো স্ট্যান্ডিং লিভ ছেড়েছে। যদিও স্ট্যান্ডিং লিভগুলোর মানে অত স্ট্রং না, বাট গাছটা যে এরকম একদম পাতায় পাতায় সুশোভিত হয়েছে, এইটাই আমার কাছে অনেক ভালো লাগতেছে। বাংলাদেশে যারা জলজ বাগান করেন, স্পেশালি পদ্ম, আমার এই ফুলটার থেকে বড় ফুল কারো ছাদে হয়েছে কি না একটু ইনফরমেশন দিবেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ফুলের সাইজটাও কিন্তু বিশাল। এই বৃষ্টি, এই হচ্ছে গিয়ে রোদ, আষাঢ় মাস এখন অবস্থাটা এরকমই।
আকাশ মেঘলা, তারপরেও কবুতরগুলো ছাড়ার পরে কিছু অনেক হাইটে চলে গেছে, কিছু হচ্ছে এদিকে বসে আছে। আসলে এখন তো কবুতর উড়ানোর সময় না, তারপরেও হচ্ছে গিয়ে খাঁচা থেকে ছেড়ে দিলে কিছু কবুতর নিজে থেকেই অনেক হাইট নিয়ে ফেলে, অনেক উড়াউড়ি করে। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।